এ হুন হুন হুন, তুই তো জানোস আমি যেন আর দে এইখানে করে সোনা ফলে সোনা। দেশও থাকতে বুঝছস দিলা আসিল বিকাশের দোকান, ডেইলি তেত্রিশ লাখ চৌত্রিশ লাখ টাকার লেনদেন হইতো। আমার মাইয়ে দেখিয়া কইলা রে ফুত ইটা বাদ দে, তুই আমার আমার ফুয়ার মাথা নষ্ট হইতো আমি চাই না, বুঝছিস? তুই একটু ইয়ে কর, ইটা বাদ দিলা, আমি আমার ফুয়া চাই। বাদে কিতা করলাম, দিলাম ফারম, গরুর ফারম, গাই গু একটা কিনলাম বুঝছস, গাই গুনতে ডেইলি বাচ্চা দে বুঝছস, ডেইলি বাচ্চা দে, ডেইলি বাচ্চা দে। এখন ইগুন ডেইলি বাচ্চা দে, বাচ্চা তোমার জায়গা নাই বুঝছস। বাদে কিতা টিনের চালে উলে বাচ্চা আল্লাহ বাঁচাইছেন বুঝছস। বাসে বাইশের বন্যার দি সময় সব বাসায় লিয়া গেছে কি, আর নাইলে তো অবস্থা খারাপ আছিল বুঝছস। এ আচ্ছা উবা উবা রাখছাইন, একটা ফোন আইছে আমার, উবা।
বন্ধু কই রে তুই? ঈদ মুবারক বন্ধু। দুর্বেটা উন কি তো হয়েছে ঈদ মুবারক এমনি কইছিনি রাস্তা বাই আটলাম না নি, কারণ ভাই সেপ পালাইছিলাম না নি, বুঝছত নি? আর পুলিশ আইয়া কর hello brother, good looking good, বাড়ি কই এটা জিকাইছে আর কি, কর খুব ভালো লাগলো তুমি যেন সেপ পালাইছো, এটা এখন সচরাচর পাওয়া যায় না, এগুলা লইয়া পরীক্ষা করা দরকার, গবেষণা করার দরকার, এটা ওটা কর না ইংরেজিতে নানি। ওটা কই কইলাম আমি আরো দুইবার পালাইছি, কই আরো তারা যখন কর পালাইছি রে ভাই, খাস তুই পালাইছি, পালানি বাদে কর তোমার মতো ব্যক্তিরে তো লিগেল করার দরকার, কারণ ওখানে কেউ সেবু পালায় না, এটা ভুলি গেছে নকল টিনতে সেব পাইতো কই দেখি তারা ফানি খায়নি, তারা ওতার স্বাধীনতা খায় হতা খায়, বুঝছত নি? আর আমরা তো গলগলি করে মুখো সেবে। এর বাদে কিতা করলো, কইলো কাগজ এখান দেওয়ার আগে কইলো নি your address, তো আমার তো অ্যাড্রেস নাই। ওখান কইলাম যে অ্যাড্রেস নাই কিতা করতাম বন্ধু, তোর অ্যাড্রেস মুখো আছিল, আমি তোর ফুসকু টুটকু সব কইছি রে ভাই। ওখান জিকাইছে তোর নাম কিতা, কইলাম রুস্তুম। জিকার তোরেও লিগেল করতো নি, কইলাম না এ তার বউয়ের রাইডে লিগেল হইবা, খালি আমারে করে দিলা, লিগেল করিয়া কাগজ ধরাই দিছে, তুই কই
কিতা করছ তুই, কিতা করছ? তোরা কিতা ধরাইছে টিকেট লিগেল দুই দিন হয়েছে, তুই পুলিশে কাছে আমার অ্যাড্রেস দিলাইছ, হারছে খামটা বাড়াই। তুই কোনানো, তুই কোনানো ফাউলুকে কিতা করে এ অনুবা অনুবা আমি আইয়ার আমি আইয়ার।
ওই জলদি আয় জলদি আয় জলদি আয়। ইয়াল্লা কপালও তাহলে দেখো কিলা হয়, খাইলে পরদিন আইলাম আর আইজ লিগেল। ইয়া মধ্যে একশো পাউন্ড করে মাসও দিব না কিতা লেখছে বা, কপালও তাহলে কিলা।
এ কিতাবে কিতাবে
বন্ধু দেখ বেটা কি কাম লইছি বেটা, তোমরা তো পারে না, ইচ্ছা আট বছর ধরে লিগেল হইতে দিয়া গেছে কি লিগেল।
কিতা করছ? বা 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 তোরে তো একবারে কিয়ামতের আগ পর্যন্ত লিগেল দিলাইছে বে।
কি আমার আগের দিন আগের পর্যন্ত নেই।
ও
হ্যাঁ দোক আর একশো করে দেরিটা আমার দরকার নাই, তুই নিবে কি
বাটফার বাটফার তুই খামটা কিতা করছ?
কিতা করছি রে আয় আয়
তুই আমার ঘরে অ্যাড্রেস দিছত ফাউল খান, তুই সেপালানি লাগি তোর একশো পাউন্ড ফাইন দিছে, আমার ঘরে চিঠি যাইব, লেটার যাইব।
খারে একশো
আরে আমারে তোরে তোরে ফাইন দিছে একশো পাউন্ড
সেপালা ইলিয়া লিগেল হইছে না, কইল নু গুড কিতা কিতে
না, তোরে লিগেল দিলাইছে একবার কিয়ামতের দিন আগের দিন পর্যন্ত তোরে লিগেল দিলাইছে, তুই মরার আগ পর্যন্ত লিগেল।
দরকার খা।
ফাউল খানোর খাওয়াইস না।